বাংলা সিরিয়ালের নায়ক নায়িকাদের পাশাপাশি শিশু শিল্পীদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাদের অসাধারণ অভিনয় দর্শকদের মনে জায়গা করে নেয়। শিশু শিল্পীদের মধ্যে কেউ এখনও অভিনয় ধরে রেখেছেন, কেউ আবার হারিয়ে গেছেন। এছাড়াও বেশ পরিবর্তন এসেছে তাদের চেহারায়। তো চলুন দেখে নেওয়া যাক বাংলা সিরিয়ালের জনপ্রিয় শিশু শিল্পীরা বড় হয়ে এখন কেমন দেখতে হয়েছে।
ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি বাংলা সিরিয়ালের শিশু তারকাদের একজন ফ্যান হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
ভূতু দুই হাজার ষোলো সালে জি বাংলার ভূতু সিরিয়ালে ভূতের চরিত্রে অভিনয় করেছিল আরশিয়া মুখার্জি। সিরিয়ালে তার নাম ছিল ভূতু। বাড়িতে সবাই তাকে আদর করে গুলু বলে ডাকে। আরশিয়ার বর্তমান বয়স এগারো বছর এবং সে জিডি বিড়লা স্কুলে ক্লাস সেভেনে পড়ছে। ভূতু সিরিয়ালের পরে আরও বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছে আরশিয়া।
ছায়া। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল আলো ছায়া সিরিয়ালে ছায়ার চরিত্রে অভিনয় করেছিল অভিনেত্রী স্মৃতি সিং। তার ডাকনাম গুনগুন। স্মৃতি সিং এর বর্তমান বয়স দশ বছর এবং সে কলকাতার একটি স্কুলে ক্লাস ফাইভে পড়ছে। পড়াশোনাতে বেশ ভালো করছে স্মৃতি।
নকুল। স্টার জলসার এক নম্বর সিরিয়াল কিরণমালায় নকুলের চরিত্রে অভিনয় করেছিল শিশু অভিনেতা দীপ্র সেন। অভিনেতা দীপ্র সেনের বর্তমান বয়স বারো বছর এবং সে কলকাতার একটি বেসরকারি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ছে। দীপ্র এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, তাই অভিনয় থেকে দূরে রয়েছে।
কুহু। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পর সিরিয়ালে জবার ছোট মেয়ে কুহুর চরিত্রে অভিনয় করেছিল অভিনেত্রী তানিষ্কা তেওয়ারি। তানিষ্কার বর্তমান বয়স তেরো বছর এবং সে সপ্তম শ্রেণীতে পড়ছে। অভিনয়ের পাশাপাশি নাচেও অনেক পারদর্শী Tanishka. Dance Bangla dance junior এর প্রতিযোগী ছিল সে।
ঝুমঝুমি। দু হাজার চোদ্দ সালে স্টার জলসায় শুরু হওয়া তুমি আসবে বলে সিরিয়ালে ঝুমঝুমির চরিত্রে অভিনয় করেছিল শিশু অভিনেত্রী রাগনিতা মান্না। তার ডাকনাম তিথি। রাগনিতা কলকাতার একটি পাবলিক স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ছে। সে এখন পড়াশোনার পাশাপাশি নাচ এবং সঙ্গীত শিখছে।
আমলকি। দু হাজার আঠারো সালের আমলকি সিরিয়ালে মা হারানো বোবা শিশুর চরিত্রে অভিনয় করে সবার মন জয় করে নিয়েছিল অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। অভিনেত্রী ঐশ্বরিয়ার বর্তমান বয়স দশ বছর এবং সে ক্লাস ফাইভে পড়ছে। আমলকি সিরিয়ালের পরে আরও বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছে ঐশ্বরিয়া।
পটল। অভিনেত্রী হিয়ার প্রথম অভিনীত সিরিয়াল হল পটল কুমার গানওয়ালা। সিরিয়ালে তার নাম ছিল পটল। বাড়িতে সবাই হিয়াকে আদর করে দুষ্টু বলে ডাকে। অভিনেত্রী হিয়ার বর্তমান বয়স তেরো বছর। সে জিডি বিড়লা স্কুলে ক্লাস সেভেনে পড়াশোনা করছে। হিয়া এখন সিরিয়ালে অভিনয় এবং পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছে।
বন্ধন। দু হাজার ষোলো সালে শুরু হওয়া স্টার জলসার রাখি বন্ধন সিরিয়ালে বন্ধনের চরিত্রে অভিনয় করেছিল অভিনেতা সোহাম চৌধুরী। অভিনেতা সোহাম চৌধুরীর বর্তমান বয়স পনেরো বছর এবং সে কলকাতার সাউথ পয়েন্ট হাই স্কুলে পড়াশোনা করছে। সামনেই তার মাধ্যমিক পরীক্ষা।
রাখি। রাখি বন্ধন সিরিয়ালের ছোট্ট রাখির পাকা পাকা কথা এবং তার সুমিষ্ট অভিনয়ের মাধ্যমে বাঙালি দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল অভিনেত্রী কৃতিকা চক্রবর্তী। অভিনেত্রী কৃতিকা চক্রবর্তীর বর্তমান বয়স এগারো বছর। যাদবপুর বিদ্যাপীঠ স্কুলে ক্লাস ফাইভে পড়ছে কৃতিকা। সে পড়াশোনাতে খুব ভালো করছে।
আলোকমালা। স্টার জলসার ঐতিহাসিক জনপ্রিয় সিরিয়াল কিরণমালা সিরিয়ালে আলোকমালার চরিত্রে অভিনয় করেছিল শিশু অভিনেত্রী অ্যাডলিনা চক্রবর্তী। অভিনেত্রী অ্যাডলিনার বর্তমান বয়স এগারো বছর এবং সে বর্তমানে কলকাতার একটি স্বনামধন্য বেসরকারি স্কুলে পড়াশোনা করছে। কিরণমালা ছাড়াও আরও বেশ কয়েকটি সিরিয়াল এবং সিনেমায় অভিনয় করেছে অ্যাডলিনা।
তো প্রিয় দর্শক, বাংলা সিরিয়ালের এই সকল জনপ্রিয় শিশু তারকাদের মধ্যে আপনার কাছে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে।